নমস্কার, আপনারা দেখছেন অনলাইন নিউজ বাংলা। হিন্দিতে একটা কথা আছে যে খেল ताश का हो या फिर पत्ते का, अपना इक्का तभी दिखाना जब भाई साहब सामने वाला বাদশা নিকলে। আর বর্তমানে যদি পশ্চিমবঙ্গের বিজেপির কেউ বাদশা থাকে তাহলে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকের এই ভিডিওতে আমাকে আপনারা গালি দিবেন যারা তৃণমূলের প্রশংসক আছেন, তারা বলবেন দাদা আজকে শুভেন্দু বাবুর কাছ থেকে কত টাকা খেয়েছেন। গতকাল আমি বিজেপির কাছ থেকে গাল খেয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমীক্ষা করেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, আমাদের মতো ছোট ইউটিউবাররা কোনোদিন মিথ্যা কথা বলে না বা কারোর টাকা খেয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে না। ওই যারা গদি মিডিয়া যেমন আছে, হাত তাপড়িয়ে কথা বলে, পুষতা হ্যাঁ ভারত, আমাদের পশ্চিম বাংলায় একটা আছে এইরকম নমুনা। তো নামটা আর বললাম না, নিশ্চয়ই আপনারা বুঝে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি যে আজকে আপনাকে রিপোর্টটা দেখাবো যে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলার যে সমীকরণটা, যে আসল চিত্রটা তুলে ধরেছেন, সেটি তৃণমূলের কাছে সত্যি কিন্তু একটা নেগেটিভ বিষয় হতে পারে, একটা ভাবার বিষয় আছে যে শুভেন্দু অধিকারী যতই তৃণমূলের তাকে গালিগালাজ করুক বা করুক যে শুভেন্দু অধিকারী আসলে কিছু নাই, আজকের এই ভিডিওতে আপনি এই কমেন্টটা করতে বাধ্য হবেন যে সত্যি শুভেন্দু অধিকারী বিজেপির একজন আসল খেলোয়াড়। ঠিক আছে, দেখুন আজকের এই ভিডিওতে পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি বিধানসভা আসন আছে। মন দিয়ে এক একটা জিনিস শুনবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবেই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন গোটা পশ্চিম বাংলার আসল চিত্রটা তুলে ধরার জন্য। দেখুন পূর্ব মেদিনীপুর জেলায় ষোলোটি বিধানসভা আসন। আমরা পূর্বের কোন রেজাল্টে আজকে যাব না, না এগারো না দু হাজার ষোলো না দু হাজার একুশ, দু হাজার চব্বিশে যে খেলাটা শুভেন্দু অধিকারী করে গেছেন তৃণমূল কংগ্রেসের কাছে সেটি কল্পনারও বাইরে। হয়তো তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এটা কল্পনা করতে পারেনি যে দু হাজার চব্বিশ সালে তৃণমূলের অবস্থা এই পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি আসনে এই হতে পারে। ষোলোটি যে সিট আছে না ভাই, এই ষোলোখানা সিট চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত। কাঁথি আছে একটি, একটি আছে তমলুক, ঘাটাল আর মেদিনীপুর। এই চারটি লোকসভা সিটে কিন্তু ভাগ করানো হয়েছে। যদি বিধানসভা ভিত্তিক ফলাফলে আমরা আসি তাহলে দেখুন, প্রথমে যদি আমরা আসি পূর্ব মেদিনীপুর জেলার প্রথম যে লোকসভা সিট সেটি হচ্ছে আপনার তমলুক। এই তমলুক লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা সিট আছে, আপনি অবাক খেয়ে যাবেন। দেখুন প্রথমে হচ্ছে আপনার পাঁশকুড়া পূর্ব, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছেন অষ্টআশি হাজার তিনশো আঠাশটি, বিজেপি পেয়েছেন একানব্বই হাজার দুশো উনপঞ্চাশটি, মানে বিজেপি দু হাজার সাতশো একুশ ভোটে এগিয়ে আছেন। যদি এটা বিধানসভা ভোট হতো তাহলে এই সিটটি দু হাজার চব্বিশ সালে বিজেপি দখল করত। তারপর দেখুন তমলুক বিধানসভা বিজেপি এক লাখ আঠারো হাজার তিনশো আটানব্বই, তৃণমূল কংগ্রেস সাতানব্বই হাজার নশো সাঁইত্রিশ, মানে বিজেপি কুড়ি হাজার চারশো একষট্টি ভোটের সলিড মার্জিনে এগিয়ে আছে, যেটি তৃণমূলের কাছে একটি চিন্তার বিষয় হতে পারে দু হাজার চব্বিশ সালের ম্যাজিক ফিগারে পৌঁছাতে গেলে। ঠিক আছে, তারপর দেখুন ময়না বিধানসভা বিজেপি এক লক্ষ এগারো হাজার নশো এক, তৃণমূল কংগ্রেস এক লক্ষ এক হাজার নশো তিপ্পান্ন, মানে বিজেপি ছ হাজার আটশো ছত্রিশ ভোটের একটি সলিড মার্জিনে ভাই এগিয়ে আছে। তারপর হচ্ছে নন্দকুমার বিধানসভায় বিজেপি আট হাজার নশো তেতাল্লিশ ভোটের মার্জিনে এগিয়ে আছে। তারপর দেখুন সেম কেস মহিষাদল, বিজেপি ন হাজার চারশো চুয়ান্ন ভোটে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এগিয়ে আছেন। হলদিয়া বিধানসভায় outstanding performance B J P, well done, আঠারো হাজার পাঁচশো এক ভোটের মার্জিনে এই বিধানসভায় এগিয়ে আছে। ওই দেবাংশু ভট্টাচার্য যতই চেটাং চেটাং কথা বলো, এই অভিজিৎ গাঙ্গুলির কাছে যে হারটা হেরেছে দু হাজার চব্বিশ সালে, মানে সেটি ধারণার কিন্তু বাইরে। সাতাত্তর হাজার সাতশো তেত্রিশ ভোটের সলিড মার্জিনে বিজেপি এই লোকসভা আসনটি কিন্তু তার দখলে রেখেছে। এটা পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দেখলাম। এবার দেখুন কাঁথি, যেটা এই কাঁথি বিধানসভায় লোকসভায় সরি সাতটি যে বিধানসভা সিট আছে, ভগবানপুরে প্রথমে আসি। ভগবানপুর বিজেপি এক লক্ষ ন হাজার তেরোটি, তৃণমূল কংগ্রেস এক লক্ষ আট হাজার চারশো আঠাশটি, মানে বিজেপি পাঁচশো পঁচাশি ভোটের মার্জিনে এগিয়ে আছেন। যদিও মার্জিনটা কম, তাহলে কই তৃণমূল তৃণমূলের তো উচিত ছিল এই বিধানসভা আসনটি এগিয়ে থাকতে, কিন্তু পারেনি, কারণ শুভেন্দু অধিকারীর একটা ব্যক্তিগত প্রভাব আছে পূর্ব মেদিনীপুর জেলায়। তারপর দেখুন কাঁথি উত্তর বিধানসভায় বিজেপি সাত হাজার নিরানব্বই ভোটের মার্জিনে এগিয়ে আছে, সবই তো বিজেপি দেখছিল ভাই। তারপর দেখুন পটাশপুর বিধানসভা, এখানে হাইলাইট করে রাখুন, বিজেপি আটানব্বই হাজার দুশো পনেরোটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ ছ হাজার আটশো তেইশটি ভোট, মানে তৃণমূল কংগ্রেস প্রথমবারের জন্য খাতা খুলছে আট হাজার ছশো আটটি ভোটের মার্জিনে। ওয়েল ডান তৃণমূল কংগ্রেস, এই পটাশপুরটাকে সান্ত্বনা পুরস্কার হিসাবে ধরে রাখার জন্য এটা কাজে দিবে দু হাজার ছাব্বিশের ভোটে। তারপর দেখুন কাঁথি দক্ষিণ বিধানসভায় তৃণমূল কংগ্রেস তো না, বিজেপি আঠারো হাজার সাতশো চুয়াত্তর ভোটের মার্জিনে এগিয়ে আছেন। আঠারো হাজার মানে বুঝতে পারছেন, এইগুলো যদি ভোট বিজেপি ধরে রাখতে পারে তাহলে এই পূর্ব মেদিনীপুর জেলার আগামী দু হাজার ছাব্বিশে কাণ্ড হবে বন্ধুরা, কাণ্ড হবে। তারপর দেখুন রামনগর বিধানসভায় বিজেপি ন হাজার একশো আটষট্টি ভোটের সলিড মার্জিনে এগিয়ে আছে। চণ্ডীপুর বিধানসভায় বিজেপি আটশো বিয়াল্লিশ ভোটের মার্জিনে এগিয়ে আছে। যদিও মার্জিনটা ছোট, তবুও কিন্তু জিতটা বিজেপির আছে, ঠিক আছে। তারপরে দেখুন খেজুরি বিধানসভায় বিজেপি আরো এক ধাপ এগিয়ে, কত? কুড়ি হাজার দুশো তিরাশি ভোটের একটি সলিড মার্জিনে বিজেপি কিন্তু ভাই এগিয়ে আছেন দু হাজার চব্বিশ সালের বিধানসভা ভিত্তিক ফলাফলে। তারপর দেখুন ঘাটাল বিধানসভায় ওই দেববাবুর প্রভাব কিন্তু কাজ করেনি। যদিও ঘাটালে দেববাবু জয়ী হয়েছেন, তবুও ঘাটাল আহ লোকসভায় পাঁশকুড়া পশ্চিম একটি মাত্র বিধানসভা সিট আছে, এই বিধানসভায় বিজেপি একশো ছিয়াত্তর ভোটের মার্জিনে এগিয়ে। যদিও মার্জিনটা ছোট, তবুও কিন্তু জিতটা বিজেপির দিকে। তারপর দেখুন মেদিনীপুর বিধানসভায় বিজেপি এখানে আট হাজার নশো আটানব্বইটি ভোটের সলিড মার্জিনে এগিয়ে আছেন। আপনি বলবেন যে দাদা এটা ছিল দু হাজার চব্বিশের রেজাল্ট, ওটা লোকসভা ভোট ছিল, এবার সামনে বিধানসভা ভোট আসবে, আর লোকসভা আর বিধানসভা ভোট কিন্তু এক না। কথাটা আপনি একদম ঠিকই ধরেছেন, কারণ দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রীর একটা মুখ ছিল যে ক্যান্ডিডেট প্রার্থী যেই হোক না কেন মোদি বাবুকে আমাদের জেতাতে হবে, যার কারণে কিন্তু এই রেজাল্টটা সামনে যে দু হাজার ছাব্বিশ ভোট আসছে সেটা কিন্তু মমতা ব্যানার্জির ভোট। গোটা পশ্চিম বাংলার মানুষ মমতা ব্যানার্জির তাকিয়ে কিন্তু ভোটটা দেবেন। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি যে সমস্ত প্রকল্প আছে, স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত যদিও বিজেপি নেতারা বলুক না কেন যে এর কিছু প্রভাবও নাই, কিন্তু পশ্চিম বাংলায় নিচু স্তরে যে সমস্ত মানুষগুলো আছে তারা কিন্তু এটার অনেক সুযোগ সুবিধা পান। তো আপনাকে বলে রাখি দু হাজার ছাব্বিশে এই পূর্ব মেদিনীপুর জেলায় এই ষোলোটি আসনের মধ্যে কম করে হলো বারোটি আসন তৃণ বিজেপির দখলে যেতে চলেছে, বাকি চারটি আসন তৃণমূলের কপালে থাকতে পারে বলে এটা অনুমান। আপনার কি রায় মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।